আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সন্ধ্যার কিছুটা আগে ভিডিওটি করা। বিকেলবেলা উঠানটা খুব সুন্দরভাবে পরিষ্কার করেছিলাম, উঠানটা ঝাড়ু দিয়েছি। কিন্তু আমার এই দেশি মুরগিগুলো যা করে, এই দুইটা দেশি মুরগি এদিকে নিচের খাঁচা থেকে উপরের খাঁচাতে যখন পাকিস্তানি মুরগিগুলো তুলে দিচ্ছিলাম, মানে ফার্মি মুরগি যাকে বলে, পাকিস্তানি না আসলে ফার্মি, ওদেরকে তুলে দিচ্ছিলাম, তখন ওরা নিচে নেমে গেছে। এখন ওদের জন্য আমি এখানে পাহারাদার হিসেবে বসে আছি, কারণ যদি উড়ে বাহিরে টিনের ওই পাশে চলে যায় তাহলে আমার খুব বেশি কষ্ট হবে। আর বাহিরে তো কুকুরের জন্য আমি কোনো কিছুই করতে পারি না। মুরগি এই পর্যন্ত আমার তিনটা ডিমের মুরগি খেয়ে ফেলেছে, যেটা আমার জন্য একটা লসের সামিল, বড় ধরো আকারের একটা লস হয়েছে। যাই হোক, এই চারটা ফার্মি মুরগি আমি এনেছিলাম 1370 টাকা দিয়ে। লোকটা কোনো 1300 না, সরি 1270 টাকা দিয়ে আর কি। 1300 টাকা নিচে সে দিবে না। আর আমার কাছে আসলে ভাড়ার টাকা ছাড়া আর কোনো টাকাও ছিল না, আমি আর দিতে পারিনি। উনি দুইটা করে বিক্রি করতেছিল 700 টাকা করে আর কি, কিন্তু আমি যেহেতু এক হালি নিচ্ছি এই কারণে আমাকে একটু কমে দিয়েছে। আমার গত বছর ফার্মি মুরগি ছিল, লাস্ট পর্যন্ত একটা ফার্মি মুরগি টিকে ছিল। সেই ফার্মি মুরগি থেকে আমি যথেষ্ট ডিম পেয়েছি, একটা থেকেই যথেষ্ট ডিম পেয়েছি। আর সেই ডিম আমি বিক্রি করেছি 80 টাকা করে হালি। নিজেরাও খেয়েছি, বাচ্চাও ফুটিয়েছি। আর যেহেতু এদের ডিম একটু বড়, দেশি মুরগির সাথে ব্রিডিং করার পরে বাচ্চাগুলোও মোটামুটি বড় হয় আলহামদুলিল্লাহ। কিন্তু গত বছরের অসুখের পরে আমার আসলে হাতালের সব মুরগি সাফ হয়ে গিয়েছিল। দেখেন কয়েকটা পেঁয়াজ ছিল, ওইগুলোকে আমি লাগাইছি, কিন্তু এই যে মুরগি এখন খাচ্ছে, তুলে তুলে খেয়ে ফেলে। আর এটাতে আমি দুঃখ পাই না, কারণ পেঁয়াজের ঝাঁঝ, রসুনের ঝাঁঝ এগুলোতে কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে। যাই হোক, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল। আর ফার্মি মুরগি পালন আসলে লস না, এটা যেহেতু হচ্ছে গিয়ে অনেক দিন ডিম পারে, একটানা। এই মুরগিগুলো আমি 4টা মুরগি এনেছি, ইনশাল্লাহ 2 মাসের মধ্যে ডিম পারবে। আপডেট দিব আপনাদের। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।